আরে কি একবারের চা দিতে কতক্ষণ লাগে কখন একটা চা চলছে এখনো নামে নেই আমার বাড়া বোধ বানর ঘরের চা খাওয়াচ্ছে কাল থেকে বাড়ি থেকে খেয়ে

you oh. Bora que

Yeah! Oh. এই গ্রামের বেশিরভাগ লোকই আমাকে চেনে এটাই ওদের সাথে কথা বার্তা বলার দরকার নেই আচ্ছা তোমরা যে গ্রামে নতুন এসেছো গ্রামের তোমাদের কিছু

আজ দিনকে হিসাব কি হয়ে যাবে তাহলে আমি এখন যাই বুঝ লাগিনি তোমরা কিন্তু শান্ত ধরে থেকো হ্যাঁ তো তুমি আমাদের নিয়ে চিন্তা করো না নিজে খেয়াল রেখো আর হ্যাঁ দেখো তোমরা আমার কে

কিছুতে বলে উঠতে পারছি না বুঝলা এই তুমি তো ওকে চেনো না এই শালা একটা পাকা খান্দানি মানি কিছু বলবে চাইলে করে ওঠে আর তুমি তো আমার শোনাবো তুমি তো একটু আমার দিকে বোঝাতে চেষ্টা করো নাকি ও আমার মা খান্দানি মানি আর এটা